আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে যে চারাগুলো দেখাচ্ছি এগুলো হলো সুপারি চারা, হাইব্রিড প্রজাতির সুপারি চারা। এগুলো ফলন অত্যাধিক বেশি ফলন দেয় এবং তাড়াতাড়ি এগুলোর ফল পাওয়া যায়। এই গাছগুলো লাগাইলে আপনি 2 থেকে 2.5 বছরের মধ্যেই গ্যারান্টি সহকারে ফল পাবেন ইনশাল্লাহ। দেখেন আপনাদের সামনে গাছগুলোর গোড়াটি কতটা মোটা, একটা সুপারি গাছের গোড়াটা কতটা মোটা, একদম সুপারি ধরার মতো অবস্থা এসে গেছে। দেখছেন গোড়াটা কতটা মোটা, এরকম মোটা প্রিমিয়াম কোয়ালিটি ঝাঁকড়ালো সুপারির চারা আপনি বাগানবাড়ি নার্সারি ছাড়া আর কোনো নার্সারিতেই পাবেন না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি ইনশাল্লাহ।
আর এই পাশের বাগানটিতে যে সুপারি চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হলো হাইব্রিড প্রজাতির বিখ্যাত ভাইরাল যে বলেন আপনারা সুপারির গাছ, ভাইরাল সুপারি চারা, সেই ভাইরাল সুপারি সিঙ্গাপুরিয়ান সুপারি চারা এগুলো ভাই। এগুলো গোড়াগুলো দেখেন কতটা মোটা হয়েছে ভাই, দেখছেন গোড়াগুলো কতটা মোটা হয়েছে, একদম সুপারি ধরার জন্য রেডি। গাছগুলো দেখছেন হাইটটা কতটা লম্বা, এক একটা গাছ 6 ফিট 7 ফিট 8 ফিট পর্যন্ত হয়েছে। কাঠগুলোও আপনার এক মুষ্টি দিয়ে ধরা যায় না আর কি, অনেকটা মোটা হয়েছে, একদম একটা সুপারির গাছে ধরতে গেলে যেরকম। আপনারা বলবেন যে ভাই আপনি খালি দুই একটা গাছ দেখাচ্ছেন, সেই দুই একটা গাছে মোটা। দেখেন না ভাই, সবগুলো গাছ দেখেন, সবগুলো গাছের গোড়াটাই কতটা মোটা, কতটা মোটা দেখছেন। আর আপনারা যখন গাছ নেবেন তখন আমি আপনাদের গাছ দেখাই তো ছবি দিব, আপনাদের ছবি দিব, আপনারা গাছ পছন্দ করবেন, আমি সেই গাছটা তুলে আপনাদের আমি দিয়ে দেবো। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস ও কুরিয়ার মাধ্যমে গাছ দিয়ে থাকি। আবার আপনারা যদি চান যে আমি আপনার বাগানে যাব, দেখব, দেখে শুনে পছন্দ মতো গাছ নেব, আপনি সেটাও নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমার কুরিয়ারে দেন, এই যে নিচে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারটিতে কল দিবেন, আমি আপনার ঠিকানা নিয়ে আপনাকে গাছগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকবো। এই কুরিয়ার সেবাটা চালু করা মূলত আমার বিদেশি ভাই এবং যেসব ভাইয়েরা সরকারি চাকরি করে, ছুটি পায় না সহজে, তা গাছ নার্সারিতে এসে গাছ দেখতে পারে না, এদের জন্য আর কি এই কুরিয়ারের সেবা আমার চালু করছি। দেখেন গাছগুলো আমাদের কাছে আবার ছোটো সাইজের চারা গাছ যদি নিতে চান, নারকেলের, তারপরে বিভিন্ন সুপারির সব ধরনের গাছই আমি আপনাদের দিতে পারবো। তাই ভিডিও আর বেশি বড় না করি। আসসালামু আলাইকুম। যদি আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা হিট করুন যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যায়। আসসালামু আলাইকুম।